গত 5ই জানুয়ারি সূত্রপাত, সে থেকে বিভিন্ন সময় খবরের শিরোনামে উঠে এসেছে সন্দেশখালী। পেঁয়াজের খোসার মতো সন্দেশখালীর পরতে পরতে রহস্য। এমনকি লোকসভা নির্বাচনের আবহেই সন্দেশখালী ঘিরে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। সৌজন্যে একের পর এক ভাইরাল ভিডিও। 1 নম্বর ভিডিও, 2 নম্বর ভিডিওর পর এবার ভাইরাল হয়েছে 3 নম্বর ভিডিও। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি samay kolkata। এসবের মধ্যেও এবার সাংবাদিক বৈঠকে বসলেন তৃণমূল মহিলা কংগ্রেসের অন্যতম প্রধান মুখ শশী পাঁজা। সন্দেশখালী ইস্যুতে এবার জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে সরব তৃণমূল কংগ্রেস। একই সঙ্গে ফের একবার সন্দেশখালী নিয়ে বিজেপিকে নিশানা করল রাজ্যের শাসক দল।
যখন সন্দেশখালী ঘটনাটা তথাকথিত বিজেপির এই রচনাটা উদ্ভাসিত হয়, তখন কিন্তু এই বিজেপি দ্বারা তাদের যে সহযোগী দলই বলতে পারেন, রাজনৈতিক নয়, অরাজনৈতিক হওয়ার কথা, কিন্তু রাজনৈতিক পক্ষপাতিত্ব নিয়ে বিভিন্ন কমিশনগুলোকে আমরা দেখলাম আসতে। গতকালকে একজন মহিলাও বলছিলেন যে দিল্লি থেকে কোন মহিলা কমিশন এসেছিলেন, সেই সদস্য এসে আমাদেরকে বললো, হ্যাঁ বলো বলো কি হয়েছে, মানে সে জোর করে, হ্যাঁ বলো আমি লিখছি এক্ষুনি, সে জোর করে তাদেরকে দিয়ে লেখানো যে হ্যাঁ তাদের উপরে নির্যাতন ইত্যাদি হয়েছে। এবার আমরা সেটা টার্গেট করছি যে তৃণমূল কংগ্রেস বলছে যে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আমরা এবং তাদের নেতৃত্ব শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কমপ্লেনটা জমা হয়েছে ইলেকশন কমিশনে যে এই সন্দেশখালী ঘটনাটা কি হলো। কিন্তু এবার কমপ্লেন যাবে, এই যে চারদিকে একটা ইকোসিস্টেম তৈরি করেছিল বিজেপি, যে তাদের যে বিভিন্ন টিমস গুলোকে তারা নামাবে সন্দেশখালী ঘটনাটাকে দেখানোর জন্য কত ন্যাক্কারজনক ইত্যাদি, এই ন্যাক্কারজনক চেষ্টাটাকে, অপচেষ্টাটাকে এই NCW এলো, বিভিন্নভাবে কমিশন যারা এলো, প্রথমে রেখা শর্মার নাম করেছে একজন মহিলা, সন্দেশখালী মহিলা, যে এই রেখা শর্মা বলে একজন দিল্লি থেকে এসেছিল, আমাদেরকে ভুল করে লেখা, এই রেখা শর্মার বিরুদ্ধেও ইলেকশন কমিশনে যাবে তৃণমূল কংগ্রেস। ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব আসছে, অমিত শাহ আবার আসবেন, দেশের গৃহমন্ত্রী আসবেন, এবং নিশ্চিতভাবে এই ধরনের অপরাধের যে কাহিনী, তারপরে ভারতীয় জনতা পার্টি চুপ কেন? তারা চুপ কেন? আমরা অপেক্ষায় রইলাম, আমরা নয়, বাংলার নারীরা, সন্দেশখালীর মহিলারা, তারা অপেক্ষা করছেন যে বিজেপি ক্ষমা চাইছে না কেন, জিজ্ঞেস করছেন, অপেক্ষায়।
রেশন দুর্নীতি তদন্তে জ্যোতিপ্রিয় মল্লিকের ডায়েরিতে উঠে আসা শেখ শাহজাহানের নামেই ঘটনার সূত্র ধরে দেয়। তারপর থেকেই একের পর এক নজিরবিহীন ঘটনা।
নারী নির্যাতন, জমি কেড়ে নেওয়া, মানুষের প্রাপ্য না দেওয়া শিরোনামে জায়গা করে নেয় সন্দেশখালী। কাঠগড়ায় বাংলার শাসক দল। তবে এসবের মধ্যেই বিরোধীরা, বিশেষ করে বাংলার প্রধান বিরোধী দল বিজেপি, যে সন্দেশখালীকে 2024 সালের লোকসভা ভোটে নন্দীগ্রাম বলে ভাবতে শুরু করেছিল, সেই সন্দেশখালীর সত্যতা এবং সততা নিয়ে প্রশ্ন তুলে দেয় গোপন ক্যামেরায় তোলা একটি ভাইরাল ভিডিও। সেখানে বলা হচ্ছে সন্দেশখালীর ঘটনা গোটাটাই সাজানো এবং এর নেপথ্যে বড় ভূমিকা রয়েছে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপর প্রকাশ্যে আসে আরও একটি ভিডিও। ধর্ষণের অভিযোগ দায়ের করা মহিলাই বলছেন তিনি যা বলছেন তা সত্যি নয়। মহিলার দাবি, সন্দেশখালী কাণ্ড নিয়ে উত্তেজনার আবহেই জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা গ্রামে আসেন। মহিলাদের বেশ কয়েকজনকে ডেকে পাঠান। সামনে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়। অভিযোগ, স্থানীয় বিজেপি নেত্রী পিয়ালি দাস ভুল বুঝিয়ে সাদা কাগজে সই করিয়ে নেন।
রেখা শর্মা সেদিন এসেছিলো যে কার কার অভিযোগ আছে বলতে হবে।
হুম
সে অভিযোগ বলার পরে, অভিযোগ করার পর সাদা কাগজ একটা দিল, সাদা কাগজে ব্ল্যাঙ্ক কাগজ দিল, ব্ল্যাঙ্ক কাগজে সই করতে হবে। ওই সই করে দিয়ে চলে গেলাম বাড়িতে। তারপরে 4-5 দিন পরে তারপরে থানার থেকে একটা নোটিশ যায়।
হুম।
নোটিশ যাওয়ার পর জানতে পারি যে আমরা কেস করেছি,
কি কি বিষয়?
ধর্ষণের কেস, পূর্ণ মিথ্যে, ওটা আমাদের মধ্যে ঘটেইনি, ওটা ষড়যন্ত্র করে আমাদের ফাঁসানোর চেষ্টা করেছে
হুম হুম।
কারা ফাঁসিয়েছে?
মাম পিয়ালি দাস।
পিয়ালি কি করে?
তারা কি করে?
পিয়ালি কী করে বলতে, তখন এমনি আন্দোলন করেছিল, এখন দেখতে পাচ্ছি বিজেপি করে।
আচ্ছা, এখন কি চাইছেন তাহলে?
এখন চাইছি ওর শাস্তি হোক, যে আমাদের মিথ্যে অভিনয় যে নাটক করে যে আমাদের যে ফাঁসিয়েছে ওর শাস্তি হোক।
এই ঘটনা, তাহলে এরকম কোনো ঘটনা ঘটেনি?
এরকম কোনো ঘটনা ঘটেইনি আমাদের মধ্যে যে মার্ডার করে দেবে মাম্পি
কারা?
কেন কেন কেন?
পিয়ালি দাস, যে আমরা কেসটা উইথড্রল করে নিচ্ছি তাই আমাদের হুমকি দিচ্ছে যে মার্ডার করে দেবে, আমাদের 2 লক্ষ টাকার কেস দেবে,
কেন?
20 লাখ।
অভিযোগ জানিয়েছেন?
20 লক্ষ। হ্যাঁ, অভিযোগ জানিয়েছি।
হ্যাঁ, 20 লাখ টাকা। মহিলা কমিশন এসেছিলো থানায় না, ওই দিন অনেক বৌজিকে ওই পিয়ালি ডেকে নিয়ে এসেছিলো।
হুম হুম
তা আসতে আমাদের আসতে ওরা বললো যে তোমাদের কি অভিযোগ আছে বলো।
হুম।
তা আমি বললাম যে আমাদের এই জব কার্ডের টাকা পাইনি আর রান্নার টাকাটা পাইনি, ওই টাকাটা যেন আমরা পাই, আমাদের আর কোনো অভিযোগ নেই। আমাদের কেউ কিছু করেনি, ধর্ষণ টর্ষণ আমরা ওসব কিছু করিনি, আমরা ওসব তালে নেই, আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, আমরা ওসব এতে যাই থাকিনি। মাম্পি আমাদেরকে এইভাবে করে ফাঁসিয়ে দিয়েছে, সাদা কাগজে সই করিয়ে নিয়ে।
এখন কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি যে ওর শাস্তি হোক, আর ওই আমরা এই মামলার থেকে ও নিষ্কৃতি পাই, মুক্তি পাই।
পরে প্রকাশ্যে আসে আরও একটি ভিডিও। ভাইরাল ওই ভিডিওতে বিস্ফোরক দাবি করেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালীর আন্দোলনকারী হিসেবে যাদের রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল তাদের পরিচয় নিয়ে সংশয় প্রকাশ করলেন তিনি।
আমরা সংবাদ মাধ্যমের থেকে জানতে পারলাম যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালীর কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আমরা কারা?
আমরা তো সবাই সন্দেশখালী আন্দোলন বা নির্যাতিতা, আমরা সবাই তো গেছিলাম প্রধানমন্ত্রী বা পিএম স্যারের সাথে দেখা করতে। তাহলে আমাদেরকে ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল? আমরা তাহলে কারা?
অনুপ দাস, খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন। অনুপ দাস তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে 10,000 টাকা করে শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত। তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মণ্ডলও গেছেন। তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মণ্ডল টিএমসির লোক, উপরের উপরে বিজেপি করেন?
আর আমরা নির্যাতিত মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছি, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদেরকে কি জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন মুখ, আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন, ওনার সাহসটা কে?
যে সন্দেশখালীর আন্দোলন বেশ কিছুটা ব্যাকফুটে ফেলে দিয়েছিল তৃণমূলকে, সেই সন্দেশখালীর ভাইরাল ভিডিওকেই কেন্দ্র করে ভোট বঙ্গে রাজনৈতিক তরজা তুঙ্গে। শশী পাঁজা শুক্রবার সাংবাদিক বৈঠক ডেকে বলেন, শশীর অভিযোগ, প্রথমে যে স্টিং অপারেশন হয়েছে তাতে প্রকাশ্যে এলো বিজেপির অসত্য চিত্রনাট্য, নারী নির্যাতন হয়নি।
আপনারা ধারাবাহিকভাবে যদি দেখেন, প্রথমে যে স্টিং অপারেশন হয়েছে সন্দেশখালী ঘটনা নিয়ে, নারী নির্যাতন হয়েছে বলে, তারপর যে অভিযোগ ভারতীয় জনতা পার্টি করেছে চিত্রনাট্য, তারপর স্টিং অপারেশন, ভিডিও অপারেশনের মাধ্যমে সামনে কি চলে এলো? সামনে অসত্য বিজেপির চিত্রনাট্য চলে এলো, নারী নির্যাতন হয়নি।
শশী পাঁজার দাবি, রেখা শর্মার টিম এখানে আসায় বিষয়টিতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আরও উৎসাহিত করা হয়েছে। তিনি বলেন, কমিশনের এই পক্ষপাতিত্ব খুবই দুর্ভাগ্যজনক। Bureau report, Samay Kolkata.